কি ব্যাপার, ঘুম ভেঙেছে তাই না?
আমার অন্য এখানে কেন? ভাবি, ভাবি ঘরে আছেন?
কে?
ভাবি? ও ভাই।
আরে তুমি?
হ্যাঁ আমি। ভাবি কোথায়?
তোমার ভাবি তো বাপের বাড়িতে গেছে গত সপ্তাহে।
ও আচ্ছা, ভাবির কাছে এসেছিলাম একটা দরকারে।
আচ্ছা কি দরকার, তুমি বসো না, বসো, বসে কথা বলো।
না থাক, ভাবি যেহেতু নাই আমি এখন আসি।
আহা বসো, কোনো সমস্যা নেই, ভাবি নেই তাতে কি হয়েছে, আমি তো আছি। কি সমস্যা বলো?
আসলে ভাই, ভাবির কাছে এসেছিলাম, আমার 2000 টাকা লাগবে।
ও আচ্ছা, টাকা লাগবে?
জি।
আচ্ছা কোনো সমস্যা নেই, ভাবি যেহেতু নাই, ভাই আছে, ভাই দেবে, কোনো সমস্যা নেই।
ভাই আমার না একটু পানির পিপাসা পেয়েছে, এক গ্লাস পানি খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অন্য কিছু খাবে আর?
না না আর কিছু লাগবে না, পানি হলেই চলবে।
আচ্ছা একটু বসো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, thank you.
পানি তো খাইবার চাইছি না, কিন্তু ঘরে তো আমার বউ নাই। এরকম সুন্দর মানুষ ভোগ না কইরা কেমনে সারি? সারন যাইব না, কাম হাসিল কইরা পরে সারমু। কাম সারা দিলাম গোটা, মিশা গেল। পানি খাইলো না গু খাইলো কিছুই বুঝবো না। আমি তো ঠিকই, আমি যেটা চাইছি সেটা খামো। তাড়াতাড়ি যাই।
নিয়ে এসেছেন এত তাড়াতাড়ি?
হ্যাঁ তুমি চেয়েছো না তাই।
কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ একটু পরে আরো ঠান্ডা হবে।
কি ব্যাপার, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
তাহলে মাথা ঘুরছে। এটাই তো চেয়েছিলাম। কি চমৎকার! এই পয়েন্টটাই তো আমি চেয়েছিলাম। কতদিন যাবত আমি অপেক্ষা করেছি। কি ব্যাপার, ঘুম ভেঙেছে তাই না?
আমার ওড়না এখানে কেন?
ও, তুমি হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলে, তাই ওড়নাটা
আমি তো এভাবে কখনো ঘুমাই পড়ি না। আমার মাথাটা যেন কেমন ঘুরতেছে, ঘুম ঘুম পাচ্ছে।
কি যে ঝিমঝিম পাচ্ছে।
আমার গায়ের ওড়না গায়ে নেই, আপনার বিছানা বাটি এমন কেন?
ও এলোমেলো।
কি করেছেন আপনি?
আসলে আমি তেমন কিছু করিনি তো।
এই, মিথ্যা কথা বলবেন না। আপনি আমার সাথে কি করেছেন? আমি তো কখনো এরকম উল্টাপাল্টা হইনি। আপনি নিশ্চয়ই আমার সাথে কোনো খারাপ কাজ করেছেন। কি করেছেন আমার সাথে?
একটা স্বামী স্ত্রী যা করে ঠিক তাই করেছি শোনা।
কি?
তোমাকে ভালোবাসা দিয়েছি, আদর দিয়েছি।
আপনাকে আমি ভাই বলে ডেকেছি, আপনি ভাই হয়ে কি করে বোনের এত বড় সর্বনাশ করলেন? ছি, আমারই ভুল হয়েছে। ভাবি না থাকাকালীনও আমি আপনার মতো একটা জানোয়ারের কাছে এই রুমে এসে 2000 টাকা হাওলা চেয়েছি। আরে আমার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি আমার টাকা দরকার, এর জন্য আপনাদের কাছে এসেছিলাম। আর আপনি সুযোগ এইভাবে সদ্ব্যবহার করলেন। ছি, আজকে আমার জায়গায় আপনার বোন যদি হতো, তার সাথে যদি অন্য কোনো ছেলে এই ধরনের কাজ করতো, তখন আপনার কেমন লাগতো?
তোমার বাবা অসুস্থ, তুমি আগে এসে এই কথাটা আমাকে বলবে না? আমি আমি আসলে খুব অন্যায় করেছি বোন, আমি বুঝতে পারিনি যে তোমার বাবা অসুস্থ ছিল।
ছাড়েন, আপনার বুঝার না বুঝাতে এখন কি হবে? আমার যা সর্বনাশ করার তো আপনি করে ফেলেছেন, এখন হাজার কান্নাকাটি করলেও আমার ইজ্জত আমি আর ফিরে পাবো না।
বোন, তুমি আমার মাফ করে দাও। আসলে তোমার সরলতার সুযোগ নিয়ে তোমার ইজ্জত হরণ করেছি আমি। প্লিজ, আসলে আমি যদি জানতাম তোমার বাবা অসুস্থ, আমি এই মোনাফিকি কাজটা আমি কখনো করতাম না। তুমি আমাকে মাফ করে দাও। আর আর তোমার বাবার যত চিকিৎসার জন্য টাকা লাগে আমি দেব, আমি কথা দিচ্ছি বোন। আজকে থেকে তুমি তুমি আমার বোন, আর তোমার বাবার চিকিৎসার সব খরচ আমি দেব, সব খরচ আমি দেব। বোন, তুমি আমাকে তোমার বাবার হসপিটালে নিয়ে চলো, চলো, আমি নিজে যাব, আমি নিজে গিয়ে টাকা পয়সা দিয়ে তোমার বাবাকে আমি সুস্থ করে তুলবো।